বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠান বাড়ির এই চুরমুরে আলু ভাজা খেতে কিন্তু কম বেশি আমরা সবাই পছন্দ করি। আর এই আলু ভাজা যদি বাড়িতে তৈরি করা যায় তাহলে কেমন হয় বলো তো? তো বন্ধুরা দেখো, আমি তোমাদেরকে আজকে টিপস সহ দেখাবো এইভাবে চুরমুরে আলু ভাজা কী করে করতে হয়। তোমরা দেখতেই পেলে আমার আলু ভাজাটা কতটা ক্রাঞ্চি হয়েছিল। তো বন্ধুরা চলো কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। তো এখানে দেখো কয়েকটা আলু নিয়েছি, আর আলুগুলো খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি জলের মধ্যে যাতে কালো না হয়ে যায়। তো একটা আমি ছুরি নিয়েছি, আর এখন আমি ছুরিটা দিয়ে আলুগুলো সব কেটে নেব। আর এখানে একটা কথা বলি, আলু চাচা যে র্যাকেটগুলো থাকে সেগুলো দিয়ে কিন্তু তোমরা আলুগুলো সুন্দর করে কেটে নিতে পারো। আর ছুরি দিয়ে কাটলে হাতের কাটা জিনিস একটু ছোট বড় হবেই, তোমরা চাইলে কিন্তু ওটা দিয়ে ভালো করে কেটে নিতে পারো। আর একটু ছোট বড় হলে কিন্তু কোনো ব্যাপার না, যদি টিপসটা ফলো করা যায় তাহলে কিন্তু আলু ভাজাগুলো একদম পারফেক্ট হয়ে যাবে। তো বন্ধুরা এই যে দেখো আমার আলুগুলো কিন্তু সব কাটা হয়ে গেছে। তো এখন আমি আলুগুলো জলের জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। যদিও আমি প্রথমে ধুয়েছি, তাও আমি আবারও ভালো করে ধুবো। ধুয়েই পরবর্তী স্টেপগুলো কী হয় সেগুলো তোমরা শুধু একটু দেখো, তাহলে কিন্তু তোমরা বাড়িতেই এরকম পারফেক্ট বিয়েবাড়ির মতো আলু ভাজা তৈরি করতে পারবে। তো বন্ধুরা আমি এখন আলুগুলো তুলে নিচ্ছি গামলাটার মধ্যে নিয়ে ভালো করে এখন ধুয়ে নেব। আলুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এখন চলে এলাম গ্যাসের ওখানে। এখানে কিন্তু আমি এখন জল দিয়ে দু তিন মিনিট মতো আলুগুলো ভাপিয়ে নেব। তো দেখো আমি একটু জল বেশি করে দিয়েছি, আলুগুলো একদম ডুবু ডুবু অবস্থায় আছে। তো এখন আমি এই অবস্থায় দুই তিন মিনিট জলটাকে ফুটিয়ে নেব। আর উপর থেকে সামান্য পরিমাণে আমি লবণ ছিটিয়ে দিলাম। আর এখন একটা হাতার সাহায্যে আমি ভালো করে মিক্স করে দিচ্ছি লবণটার সাথে জলটা বা আলুগুলো সবগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা কিন্তু বেশিক্ষণ করতে হয় না, দুই তিন মিনিট করলে কিন্তু হয়ে যায়। তো বন্ধুরা দেখো দুই মিনিট হয়ে গেছে, আমি এখন এটা নামিয়ে নিয়েছি। আর ঠান্ডা ঠান্ডা করতে দিব কিছুক্ষণ, জলটা ঠান্ডা হয়ে গেলে আমি আলুগুলো তুলে নেব এখান থেকে। তুলে নিয়ে আবারও ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে জলটা ঝরাতে দেব। তো বন্ধুরা এখন আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম।
আর তেলটাকে
ততক্ষণ পর্যন্ত গরম করতে হবে যতক্ষণ পর্যন্ত না তেল থেকে ধোঁয়া বের হচ্ছে। তো বন্ধুরা এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আর আলুগুলো আমি দুভাগ করে নিয়েছি, এক ভাগ আগে দিলাম আর এটা হয়ে গেলে পরের ভাগটা দেব। তো দেখো আমি উপর থেকে সামান্য পরিমাণে দিয়ে দিলাম লবণ। আর যেহেতু আমি আলুটা সিদ্ধ করার জন্য লবণ দিয়েছিলাম সেজন্য কিন্তু খুবই সামান্য পরিমাণে লবণ দিয়েছি। আর এখন আমি কালারের জন্য হালকা করে একটু হলুদ দিয়ে নিচ্ছি, অল্প সামান্য পরিমাণে এক চিমটি হলুদ দিয়ে নিচ্ছি।
তাতে করে আলু ভাজার যে কালারটা আসবে খুব সুন্দর হয় সেই কালারটা। আর এমনিতে তোমরা শুধু হলুদটা কিন্তু স্কিপ করতেও পারো, হলুদটা না দিলেও কোনো ব্যাপার নয়, তাহলে একদম সাদা হবে। তো আমি একটু হলুদ দিয়ে নিলাম, তোমরা চাইলে স্কিপ করে যেতে পারো হলুদটা। তো আমি এখন এগুলো নামিয়ে নিচ্ছি। এগুলো নামা হয়ে গেলে পরের ধাপে যে আলুগুলো আছে সেগুলো আমি দিয়ে দিচ্ছি। আমার আলুগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন একটা প্লেটে নামিয়ে নিয়েছি সার্ভ করার জন্য। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আলু ভাজাটা কতটা ক্রাঞ্চি হয়েছে, কতটা ক্রিস্পি হয়েছে। একদম আঙুল দিয়ে চাপ দিলে কিন্তু আলুগুলো ভেঙে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, তোমরা যারা বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ির আলু ভাজা এভাবে খেতে পছন্দ করো তাহা তারা কিন্তু অবশ্যই আমার এই টিপসটা ফলো করতে পারো। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। টাটা, সবাই ভালো থেকো।